তুমি কি জানো, মানবজাতির শুরু হয়েছিল এমন এক সৃষ্টি দিয়ে যা ছিল পুরো মহাবিশ্বের সবচেয়ে অলৌকিক মুহূর্ত। আজ শুরু হচ্ছে নবীদের মহাসিরিজ, আদম আলাইসাল্লামের সৃষ্টি। আল্লাহ আসমান জমিন সৃষ্টি করার পর ঘোষণা করলেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছি। ফেরেশতারা বলল, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে বিশৃঙ্খলা করবে? আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে নানান রঙের মাটি সংগ্রহ করলেন। মানবজাতির বৈচিত্র্যের শুরু এখান থেকেই। মাটি দিয়ে তৈরি হল এক মানব আকৃতি, স্থির, নিস্তব্ধ। এক মুহূর্তে আল্লাহ রূহ ফুঁকে দিলেন আর সৃষ্টি হল প্রথম মানুষ আদম আলাইহিসাল্লাম। আদম আলাইহিসাল্লাম চোখ খুললেন এবং তার প্রথম আওয়াজ ছিল আলহামদুলিল্লাহ। আর মহাবিশ্ব প্রথম মানুষকে স্বাগত জানালো। আল্লাহ আদেশ করলেন, তোমরা আদমকে সিজদা করো। সব ফেরেশতা সিজদা করল, একজন ছাড়া। সেই একমাত্র ছিল ইবলিস, অহংকারে ফুলে ওঠা অবাধ্যতার প্রতীক। মানবজাতির শত্রু হয়ে উঠল ইবলিস। কিন্তু কেন?